শুভ সকাল বন্ধুরা, আমার পরিবারের সমস্ত বন্ধুরা এবং যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করছি ভালো আছো আর আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি চললাম বাগানের উদ্দেশ্যে। আর বাগানে কে যায় এত সকালে, তো শুধু তো সেখানে মশার কামড়, কিন্তু আমাকে এখন যেতে হচ্ছে। তো যাচ্ছি কি জন্য সেটাও তোমাদের বলে দিই। একটা ভাইরাস দমনের উদ্দেশ্যে আমাকে বাগানে আসতে হলো। আর সেই ভাইরাসটা কি তোমরা তো বুঝতেই পারছো, কারণ এখন না প্রত্যেক বাড়িতেই সর্দি, হাসি, কাশি, জ্বর মানে নানান রকম হচ্ছে। তো এটা এমনভাবেই হচ্ছে, হঠাৎ করে হচ্ছে, আর যে বাড়িতে হচ্ছে প্রায় সবাইকেই অসুস্থ করে দিচ্ছে। এমনকি এমনভাবে অসুস্থ করছে যে অন্যান্য সময়ের থেকে খুব বেশিভাবেই দুর্বল হয়ে যাচ্ছে, মানে এতটাই ঠান্ডা লাগছে, জ্বর আসছে, বলার নেই। তো আমাদের বাড়িতেও সেই একই ভাইরাস এসেছে, তো সেই জন্য না আমি আর ছেলে একটু বেশিই অসুস্থ। তো বুঝতেই পারছো আমার গলার ভয়েসটা শুনেই। আর যেহেতু মেডিসিন চলছে, কিন্তু তোমরা তো জানোই, অনেকেই জানো যে মেডিসিনের থেকে এই সাধারণ ঘরোয়া টোটকা কিন্তু অনেক বেশি কাজে লাগে। আর সেই কাজে লাগে বলেই ছেলেকে এই বাসক পাতার রস খাওয়াবো। আর তবে কি বলো তো বন্ধুরা, আমি কিন্তু বাসক পাতার রস খেতে পারি না, কিন্তু ছেলে খায়। তো আজ ভাবলাম যে ছেলেকে একটু বাসক পাতার রস দিয়ে দেখি, আর এটার সঙ্গে একটু তুলসী পাতাও মিশিয়ে দেব। তো যদি হয়তো সর্দিটা কমে, কারণ এখন ছোট বাচ্চাদের একটু বেশি বেড়ে যায়। তো আমার ছেলেরও একটু জ্বর সর্দিটা একটু বেশি আছে, কিন্তু এত পাতাগুলোতে পোকা আছে যে পাতা উদ্ধার করা খুব মুশকিল। তো যাই হোক, কয়েকটা পেয়ে গেলাম, আর সেইগুলো নিয়ে এখন বাগান থেকে চলে আসছি। আর আজকে না সকাল থেকেই বেশ রোদ দিয়েছে, মানে খুব প্রচণ্ড রোদ দিয়েছে। এবার বাসক পাতাটা ছেলেকে করে দিয়েছি। এখন চলে এলাম ঘর বাড়িগুলো একটু ঝাড় দিতে। তো জানো তো বন্ধুরা, এখন যে এই ভাইরাসটা এসেছে না, এটার জন্য প্রত্যেকটা বাড়িতে না সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, আর অন্য সময়ের থেকে একটু বেশি দুর্বল হয়ে যাচ্ছে। মানে এই সময়ে শরীর খারাপটার থেকে না সবাই একটু সাবধানে থাকবে, মানে বাড়িতে যেন ছোট বাচ্চার তো যেমন নাই হয়, তো বড়দেরও যেন না হয়। কারণ এটা হলে না বাড়িতে একজনের যদি হয় তো তাহলে পুরোপুরি কমপ্লিট করে নেবে, মানে বাড়িতে কেউ বাদ যাবে বলে মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কিন্তু খুব সাবধানে থাকবে, কারণ এই শরীর খারাপটা প্রায় সব বাড়িতেই হয়ে যাচ্ছে। আর পুজোর আগে এরকমভাবে অসুস্থ হলে মন মেজাজ কোনোভাবেই ভালো থাকে না। তো দেখো বন্ধুরা, ছেলে কদিন ধরে অসুস্থ ছিল আর আমিও ছিলাম, সেই জন্য না ঘর বাড়িগুলো কীরকম মানে জামা কাপড়গুলো চারিদিকে এলোমেলো হয়ে আছে। তো আজকে ভাবছি সবগুলো গুছিয়ে নেব। আর এই যে চেয়ার টেয়ার সরিয়ে সকালবেলায় একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি।
আর এখন দেখো সকালবেলায় খুব রোদ দিচ্ছে, আবার রাত্রি হলে প্রচণ্ড বাজ পড়বে, বৃষ্টি হবে, কীরকম একটা আবহাওয়া, দিয়ে রাত্রিতে ঠান্ডাও লাগবে আর দিনের বেলাতে গরম। এই গরম ঠান্ডা আবহাওয়ার জন্য শরীর আরও বেশি অসুস্থ হচ্ছে। তো আমি এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কত সবজি আনা হয়েছে, এই এত এত সবজিগুলো আনা হয়েছে।
মুখটা দেখাবো?
আর আজকে বলবো না, কালকে আনা হয়েছে।
শয়তান নাকি আমি?
তো এত সবজি কী জন্য আনা হয়েছে, কোন কারণে আনা হয়েছে, কে আনলো?
যা, সবজিও ধরতে জানেনি, ছি।
তো এত সবজি আনা হয়েছে, নিশ্চয়ই তো বাড়িতে কোনো অনুষ্ঠান বা কিছু তো একটা হবে, তাই না?
তুই ভিডিও করিস না ভাই, তুই চলে যা।
তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
সবজি আনছে, সবজি এই আধ রাস্তায় পড়ে যাচ্ছে।
তো জানতে হলে পুরো ভিডিওটা দেখো যে কেন আমাদের বাড়িতে এত এত সবজি আনা হলো, এত সবজি কি হবে।
কি মানুষ, ভগবানই জানে।
সত্যি বাড়িতে মাত্র 5 জন মেম্বার, তো এত এত সবজি আমাদের বাড়িতে কী জন্য আজ আনা হয়েছে।
ওরা একটু ভালোভাবে উপর থেকে ছাড় না।
তো অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
যা গেল,
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল।
ভালো লাগে দেখাতে। টমেটো ঘুরে ঘুরে চলে।
আর দেখো দুটো ব্যাগ ভর্তি সবজি সব ঢেলে দিয়েছি।
এই দেখুন বন্ধুরা, টমেটো
আর এই দুটো টমেটো, এগুলো মনে হয় আমাদের বাড়িতে আর থাকবে না, সেই জন্য দৌড়ে বাইরে পালিয়ে যাচ্ছে।
টমেটো চলে গেছে। হ্যাঁ।
তা কত বড় কুমড়োটা, বড় বলা যাবে না, ছোটই কুমড়োটা, কিন্তু ব্যাগের মধ্যে এই যে দুটো কুমড়ো ছিল না, মানে দেখে তো অবাক লাগলো যে দুটো কুমড়ো এই ব্যাগটাতে বইতে পেরেছে। তো এত সবজি সত্যি, আমাদের যে সবজি যে দোকান থেকে আনা হয় এত দূরে, সেখান থেকেই দুটো ব্যাগে আনা না খুব মুশকিল, আবার এত সবজি। তো যাই হোক, সকাল সকাল আমি সবজিগুলো ব্যাগ থেকে বের করে গুছোতে শুরু করে দিয়েছি। তো এত সবজি কি হবে সেটাই তো আমার মাথায় ঘুরছে যে এত সবজি কেন আনা হলো। তোমরাও যেমন ভাবছো আমিও ভাবছি। তো এখন মোটামুটি সবজিগুলো আগে ভালো করে গুছিয়ে নিই, তারপরেই তোমাদের সাথে শেয়ার করব যে এত সবজি কি হবে আর কি জন্য আনাই হয়েছে। তো যাই হোক, বালতিটা আমি সরিয়ে দিলাম, কারণ ওটাই সবজির খোসা ফেলা হয়, ওটা সামনে আছে কীরকম একটা লাগলো। এই যে কচি কচি ঝিঙেগুলো এক জায়গায় জমা করলাম। আর এই যে দেখছো না কলা, এটা হচ্ছে কাঁচকলা। তো এখন বন্ধুরা ভাববে যে আমাদের বাগানে এত কলা গাছ রয়েছে, তারপরেও আবার কাঁচকলা মাজা এইগুলো আনা হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, আমাদের বাড়িতে না সিঙ্গাপুরি কলা আর কাঁচকলার কোনো গাছ নেই। আর সবসময় যে কলা মোচা বা এই কলার মাজা এগুলো যে পাওয়া যাবে এমনটাও নয়, তাই অনেক সময় আমাদেরকে কিনেও আনতে হয়। আর এক সাইডে রেখে দিলাম শসা, মানে মুড়ি খাওয়ার সময় যতই যা হোক না কেন একটু শসা খেতে ভালো লাগে। আর বেগুন দেখো বাবা, বেগুনের কি দাম, মানে ছোট ছোট বেগুনগুলো অনেক দাম নিয়ে নিচ্ছে। এখন তো সবজির দামের শেষ নেই, কারণ এখন যে কোনো সবজি 60 টাকা, 80 টাকা, 100 টাকা কিলো, কারণ বন্যায় তো চাষিদের যা ক্ষতি হওয়ার হয়েই গিয়েছে। আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি তো এখন খুব চড়া দাম।
তো এত সবজি গুছোতে গুছোতেই না আমি হায়রান হয়ে যাচ্ছি যে কি করব। আর এই ছোটো ছোটোগুলোকে ভেবেছিলাম ঘি কাল্লা, অনেক দিন ঘি কাল্লা খাওয়া হয়নি, কিন্তু না, এটা সেরকম না, এটা হচ্ছে ছোটো কাঁকরোল। আর এই যে সব থেকে কম জিনিস, এটা হচ্ছে কাঁচা লঙ্কা। মানে মানুষ চাইলেও না এটা বেশি খেতে পারবে না, আর বেশি এনেও নষ্ট করার নয়। তো কিছুদিন হলো আমাদের বাড়িতে না লঙ্কা একবারেই কেনা হতো না, আর এখন যেহেতু বাগানের লঙ্কা শেষ হয়ে গেছে তাই এগুলো কিনতে বাধ্য। কত ছোট ছোট সরু সরু বরবটি। আর আমাদের বাগানে যখন আগে বরবটি হতো তখন তুলতে গিয়ে গাছে কতকগুলো ফেলেই দিতাম যে না বাবা আর তুলবো না, এত বরবটি হতো। আর এখন দেখো মানুষের সময়, এখন বরবটি গাছও নেই কিছু নেই, সেই জন্য এই কেনা চারটে বরবটিকে কি সুন্দর যত্ন করে রেখে দিলাম। আর দেখো বন্ধুরা, সবজিগুলোর কিন্তু একটাও খারাপ না, প্রত্যেকটা সবজি কিন্তু বেশ সতেজ তাজা আর কচি কচি। আর এখন তো টমেটোর প্রচুর দাম, তবু টমেটো তো একটু লাগবেই, সেই জন্য চারটে টমেটো এনেছে। তো সবজিগুলো গোছাতে গোছাতে একজন এসেছিল বাড়িতে, তার সাথে একটু সাইডে কথা বলে নিলাম। তো কথা বলছি, আবার এদিকে ছেলেও মাঝখানে ডিস্টার্ব করছে, কারণ সে বলছে আমি এখন খাবো না বাসক পাতা, তো ওকে একটু বকে দিয়েছি খাবার জন্য। আর তার মধ্যে আবার ডিস্টার্ব করছে, চুলটাও বারবার খুলে যায়, তো চুলটা একবার হাত খোপা করে নিলাম। আর আমি এত সবজি নিয়ে মানে গোছাতে গোছাতে মনে হচ্ছে আমি যেন সবজির দোকান খুলে বসেছি। তো এত এত সবজি, সত্যি এত সবজি কেউ আনে? আর কী জন্যই বা এনেছে, মাথায় তো কিছুই ঢুকছে না। দেখো বন্ধুরা, এত এত সবজি কখনো আনে? আবার বাড়িতে কিছু সবজি রয়েছে, তো এত সবজি কী যে করব আমার তো কিচ্ছু মাথায় ঢুকছে না, কী যে ব্যাপার স্যাপার, কেনই বা আনলো। এখন আমি সবজির দোকান খুলে বসে গিয়েছি। মানে সবজির দোকান যারা দেয় তারা যে কী করে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে, মানে আমি তো ভাবতেই অবাক হচ্ছি। এই কটা সবজি গোছাতে গোছাতেই আমার তো অবস্থা খারাপ। আর বন্ধুরা দেখো, শুধু ওই সবজি না, আমাদের বাড়িতে না আরও আগে থেকে সবজি রয়েছে, মানে পুরনো সবজি, এই যে পুরনো পুরনো কিছু সবজি রয়েছে আগের দিনের, আর সেগুলো আজকে হবে। আর বাকি এই যে সতেজ তাজা সবজিগুলো, এগুলো আমি তুলে দেব বক্সের মধ্যে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করেই নিচ্ছি। তো এত এত সবজি আমাদের বাড়িতে আনার কারণ কি বলো তো? হ্যাঁ, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠানও হচ্ছে না, কোনো অতিথিও আসছে না, আর বা অন্যান্য কোনো কারণের জন্য খাওয়ানো টাওয়ানোর জন্য কোনো কিছুর জন্যই না। আসলে কাল আমাদের হাট ছিল, আর গ্রামের দিকে যে হাট হয় অনেকেই জানো, তো হাটের দিনে একটু বেশি করেই সবজি আনা হয়।
শুধু যে আমাদের বাড়িতে তা নয়, গ্রামে প্রত্যেক বাড়িতে একটু বেশি করে সবজি আনে, কারণ হাটে একটু কম পয়সাতে পাওয়া যায়। আর তাহলে কি হয় বলো না, 3-4 দিন হয়ে যাবে, তখন আর সবজি আনতে হবে না। আর এমনিতেও আমাদের বাড়িতে বাবা মার যেহেতু সুগার আছে, সেই জন্য ওনারা সবজিটা একটু বেশি খান, ভাতটা কম, সেই কারণেই সবজিটা একটু বেশি লাগে। আর সেই জন্যই কালকে হাটে গিয়ে সবজি আনা হয়েছে এতগুলো সবজি। তো এতগুলো সবজি 3-4 দিন হবে, আর তারপর আবার দোকান থেকে কেনা হবে, তারপর আবার হাটের দিনে এরকম বেশি সবজি আনা হবে। তো যাই হোক, সবজিগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমি সমস্ত সবজিগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে মা এখন মুড়ি খাবার জন্য বড়াগুলো করছে। আর তোমাদের বলে রাখি বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু বেসনের বা মানে এমনি যেমন বড়া হয় নর্মাল পকোড়া সেই রকম কিন্তু না, এটা হচ্ছে কলা ফুলের বড়া। কারণ কালকে আমাদের বাড়িতে কলা ফুল মানে কলা মোচার যে বড়াটা করা হতো, চপ করার কথা ছিল, তো সেটা হয়ে ওঠেনি, সেই জন্য আজকে পকোড়ার মতো করে দেওয়া হচ্ছে। আর এটা দিয়েই মুড়ি খাবো। তো কলা মোচার বড়া কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওতে যারা নতুন এসেছো, আমার চ্যানেলে নতুন এসেছো, তারা অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পরিবারের বন্ধু হয়ে গেছো তারা কিন্তু অবশ্যই বলবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর দেখো, কলা মোচাটার সঙ্গে অল্প জিরে, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি মা দিয়ে দিয়েছেন। কলা মোচার চপ বা বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এখন সবাইকে একটু জলখাবার দিয়ে দেবো, তাই আজকের ব্লগটা এত দূর পর্যন্তই করছি। পরের দিন আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।